হ্যালো এভরিবডি, সবাইকে আমার ষষ্ঠ ব্লগে স্বাগতম। আমার ষষ্ঠ ব্লগটি আমার নিজের হাতে লেখা কবিতা "উদ্ভট" নিয়ে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওরে বাবা, এদিকে উড়াল সড়ক, দোকান থেকে কিনে এনেছি মুড়ির মোড়ক। গাড়িতে করে তারা নিয়ে যাচ্ছে কি মেঘ, জ্যাম কি আদৌ হবে কিনা শেষ। রাস্তাগুলো সুন্দর সুন্দর, পাশে অট্টালিকার বাড়ি, গুনে গুনে শেষ করা যাবে না ওই বিশাল বিশাল গাড়ি। বাজারে গেলে দেখা যায় সবজি তরকারি। সোনার বাংলাদেশে শীঘ্রই আমাদের সবার দরকারি। অন্ধকারে আর নেই কো মোদের কোনো ভয়, চারিদিকে সোনার ধ্বনি, সুরের ধ্বনি, আনন্দের জয়। গরমের দিনে প্রচণ্ড গরম আর শীতের দিনে ঠান্ডা। আমাদের দেশে কোথাও নেই বাঁশ খাওয়ার পান্ডা।